দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজও আপনাদের কাছে নিয়ে এলাম ভগবত দর্শন নিয়ে। প্রথমে দেখে নিই গুরু দর্শন। গুরু বিনা এই জগতে আমাকে কেউ রক্ষা করতে পারে না, তাই আমাদের গুরু তীর্থ গোস্বামী মহারাজের দর্শন করুন এবং ধীরে ধীরে আমরা সব দর্শন করব। চলুন আমাদের সুন্দর নাট্য মন্দির আমরা দর্শন করি, সঙ্গে সঙ্গে আমরা ভগবত দর্শনও করব। সুন্দর বিগ্রহ দর্শন এবং সুন্দর নাট্য মন্দির আমরা দর্শন করছি। চলুন দেখে নেওয়া যাক আমাদের পরপর যে বিগ্রহগুলো আছে সেগুলো সম্পর্কে জেনে নিই এবং দর্শন করি। আমাদের প্রথমেই আছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন এবং সঙ্গে রয়েছেন সুদর্শন জীব, আমাদের সকলের পরিচিত। জগন্নাথের সুন্দর সিঙ্গার, সুন্দর পাগড়ি দিয়ে সাজ করেছেন আমাদের প্রভুবৃন্দরা। প্রত্যেক দিন সুন্দর সুন্দর সিঙ্গার থাকে, আপনারা দর্শন করবেন। এবং রাধা কৃষ্ণ মহাপ্রভু, কৃষ্ণের শক্তিতত্ত্ব রাধারানী এবং রাধাকৃষ্ণের মিলিত তনু হচ্ছে আমাদের চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছে গৌর নিতাই এবং সঙ্গে গুরুবর্গরা রয়েছেন, গোপাল রয়েছেন এবং নৃসিংহদেব, যিনি সর্বদাই ভক্তকে রক্ষা করে থাকেন। আর রয়েছেন তুলসী দেবী, যার বিনা ভগবত ভগবান কখনো প্রসাদ গ্রহণ করে না। কৃষ্ণ প্রিয়সী তুলসী, সেই তুলসী মহারানী সঙ্গে রয়েছেন। আর যদি আমার এই প্রোগ্রামটি ভালো লাগে আপনারা সঙ্গে থাকবেন, প্রত্যেক দিন ভগবত দর্শন করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।